S S C twenty five already তোমরা কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল এক্সামগুলো দিচ্ছ, কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে বা শেষ হয়ে গেছে। সো তোমরা কিন্তু যারা ভার্সিটি এবং গুচ্ছের জন্য প্রস্তুতি নিতে চাও তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সুখবর আছে। আমরা যে আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে যে সহায়তা অফারটা ছিল, সো তোমরা অনেকেই কিন্তু সেই সহায়তা অফারে যুক্ত হয়ে গেছো এবং যাদের এখনও আর্থিক সমস্যা রয়েছে, যারা মনে করো যে ভাই, যারা বলেছিলে যে কয়েকদিন পরে যুক্ত হব, তারা কিন্তু এখনও এই সহায়তা অফারটি নিয়ে নিতে পারবে। তার যারা ফর্ম ফিল আপ করে রেখেছিলে এই সহায়তা অফারটি নেওয়ার জন্য, তো তারা কিন্তু খুব দ্রুত সহায়তা অফারটি নিয়ে নাও। আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে এমনভাবেই আমরা তোমাদেরকে পড়িয়ে দিব যেন একদম বেসিক থেকে তুমি স্টার্ট করতে পারো, নতুনভাবে তুমি শুরু করতে পারো। যারা মনে করছো আমি এতদিন গাফিলতি করেছি, এখন নতুনভাবে শুরু করব, সো তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ। আমরা একদম জিরো থেকে স্টার্ট করব। তোমার পজিশন যেখানে যে অবস্থায় থাকুক না কেন, তুমি কিন্তু খুব সুন্দরভাবে তাল মিলিয়ে শুরু থেকেই এগোতে পারবে। আমরা সেভাবেই স্টার্ট করব, সেভাবেই আমরা প্র্যাকটিস করব, প্র্যাকটিস করাবো ইনশাল্লাহ। সো সবার সাথে দেখা হবে আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে। তো যারা মনে করো আশিক ভাইয়ের সাথে খুব সহজে খুব সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি নিতে চাও, সো তাদেরকে welcome জানাচ্ছি আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে। খুব শীঘ্রই আমরা ক্লাসগুলো শুরু করবো, আর কিছুদিনের পর থেকে দুই তিন দিন চার পাঁচ দিনের মধ্যে আমরা ক্লাসগুলো শুরু করবো, সেগুলো আপডেট আমরা দিয়ে দিব। সো সবাই দ্রুত যুক্ত হয়ে থাকো আমাদের সাথে। সো দেখা হবে আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচের ক্লাসগুলোতে।